জমিয়ত উলামা গঠন হইছে কোন প্রেক্ষাপটে, এটা সবাই আপনারার জানা। আমরা সব রাজনীতি ছাড়িয়া অরাজনৈতিকভাবে জমিয়ত উলামা গঠন করা হইছে। বর্তমান যে সময়টা, আমি অধম এক দিশাহারা। আহাদিসর মধ্যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেসব ফিতনার কথা ভবিষ্যৎবাণী দিছইন, বুঝা যায় যেমন মুহূর্তটা এখন যার, যে মানুষ কোন দিকে যাইতো দিশা পাওয়া যায় না। তো আমি আমার নিজরে ও কথা দিয়া বুঝ দেই যে আমার মুরব্বী যারা আছইন, আসাতিজা কেরাম যারা আছইন, তারার নির্দেশিত পথে যদি আমি চলতে পারি, এদিক সেদিক না লড়ি, তে আশা করা যায় আমি সঠিক পথে থাকতে পারবো। হযরত শেখুল ইসলাম বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি মিয়া সাহেবে প্রায় সময় ফরমাইন, আমরা শুনছি, বলে বায়মপুরী সাহেব ফরমাইতা, আমারে যদি কেউ মুক্তদা বানাইয়া অনুসরণ করিয়া চলে, তে কিয়ামতর দিন যদি জবাব দেওয়া লাগে, তে আমি দিমু। শেখুল ইসলাম বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, মিয়া সাহেবর জবান থাকি আমরা শুনছি। আমরা যারা জমিয়ত উলামা গঠন হইছে কোন প্রেক্ষাপটে, এটা সবাই আপনারার জানা। আমরা সব রাজনীতি ছাড়িয়া অরাজনৈতিকভাবে জমিয়ত উলামা গঠন করা হইছে। বর্তমান সময়ে আমরা অত্র এলাকার যারা আছি, বৃহত্তর জনতা বিশেষ করি আমরা সব ও জাগাত থাকি, জাগাত থাকিয়া যদি কোনো থাকা যায় বলে ওটা করা লাগবো, তখন আমাদের মেসাব যারা আছেন, আমরার মুরব্বী যারা আছেন, তারা যে দিক নির্দেশনা দিবা, ও মোতাবিক যদি আমরা কাজ করতে পারি, তাই আমি আশা করি আমরাও জাগাত থাকতে পারমু, জাতিরও হেফাজত করতে পারমু, দ্বীনরেও হেফাজত করতে পারমু। আর আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, যার যির খেয়াল খুশি মতো, যেমন আমি মনে করলাম ও পথে গেলে ভালো হইব, আমি ও পথে চলে গেলাম। এই মনে করলাম ও দলে গেলে ভালো হইব, আমি সেই দিকে চলে গেলাম, যার যির খেয়াল খুশি মতো, তখন তো আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফরমাইছেন, মুসলমান অকল সব এক থাকে। মুসলমানের সবচেয়ে বড় শক্তি হইল এক থাকা, আর সবচেয়ে বড় ফিতনা হইল বিভিন্ন দলে দলভুক্ত হওয়া, বিভিন্ন মতে মতাবলম্বী হওয়া, এন হউ মত, এন হউ মত, এগু বড় কঠিন জিনিস, যে জিনিসে জাতির ছিন্ন বিচ্ছিন্ন করিয়া ফেলায়। এই জন্য আমার শেষ আবদার ওটাও, আমরা অত কিছু বেশ বুঝি না, আর আমরার বুঝবার মতো শক্তি নাই, আমার নাই। তে আমরা আমাদের আসাতিজায়ে কেরাম যে ফরমাইশ যে সময় দিবা, এটা যদি মানিয়া চলি যায়, ইনশাআল্লাহ আমরা সঠিক পথে থাকতে পারবো। আমরা জমিয়তে ইসলাম গঠন হইছে দ্বীনের হেফাজতের জন্য, জাতির ইমান ইসলামের হেফাজতের জন্য আমরা এই কাজ করতে থাকি। আমর বিল মারুফ, নহি আনিল মুনকর, মাদ্রাসার তালিম তাআল্লুমরে শক্তিশালী করি, গ্রামে গঞ্জে দ্বীনের দাওয়াত পৌঁছাই, মানুষরে আমল আখলাক সুন্দর করার চেষ্টা করি। এটাই হইল জমিয়তে উলামার আসল কাজ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে আমাদের আসাতিজায়ে কেরামর আপনার মাতাহাত রাখিয়া, সিরাতে মুস্তাকিমর উপরে থাকিয়া সঠিকভাবে দ্বীনর কাজ করার তৌফিক দান ফরমাও।